এমটি কত ভাই?
মাত্র 57,000 টাকা দিলাম এমটি, 57,000 টাকা।
এমটি মাত্র 57,000 টাকায় এমটি।
হ্যাঁ ভাই, রাজকীয় গাড়ি
রাজকীয় গাড়ি কত?
1,05,000 টাকায়।
1,05,000 টাকায় রাজকীয় গাড়ি, হাউজিং গাড়ি, তাই তো?
হ্যাঁ, 1,05,000 টাকা। হ্যাঁ, হাউজিং। ডিসকভার 135।
ডিসকভার 135 কত?
হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা,
আজকে সম্রাট বাইক গ্যালারিতে অজয় ভাই ধামাকা। কত ভাই?
মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকা ডিসকভার 35।
135।
ডিসকভার 100 এটা কত?
হ্যাঁ, 48।
48,000 টাকায় ডিসকভার 100।
হ্যাঁ, 48।
তার পাশাপাশি আরেকটা ডিসকভার, এটাও 48, এটাও 48, ঢাকার নাম্বার।
এটাও 48, এটাও 48। হ্যাঁ, এটাও 48।
তার পাশাপাশি আরেকটা ডিসকভার, এটাও 48,000-এ। তার পাশাপাশি ডিসকভার 100-150 সিসি, এটা মাত্র 51, শুধু 51।
51, 51, শুধু 51।
কি কন ভাই, মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, জোড়া।
পাশাপাশি পালসার জোড়া কত ভাই?
হ্যাঁ, 62 62।
62 62, দুইটাই 62 কইরা, যেটা নেবেন 62।
হ্যাঁ, জোড়া জুড়েই ব্ল্যাক ডায়মন্ড
এদিকে অনেকগুলা জিক্সারের কালেকশন। জিক্সার এটা কত?
93।
মাত্র 93 না 1,93,000?
হ্যাঁ, 93 মাত্র।
শুধু 93, শুধু 93 জিক্সার, তাও আবার ডাবল ডিক্সের।
হ্যাঁ, শুধু 93, ডাবল ডিক্সের। হ্যাঁ, ডাবল ডিক্সের, এটাও 93।
তার পাশাপাশি আরেকটা জিক্সার, এটাও 93।
হ্যাঁ, 1,07,000।
তার পাশাপাশি আরেকটা জিক্সার 1,07,000, ডিজিটাল নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল নম্বর করা।
আরেকটা জিক্সার, এটাও 1,07,000।
এটা 1,07,000। হ্যাঁ
তার পাশাপাশি আরেকটা জিক্সার রেড কালার 1,18,000 টাকায়,
হ্যাঁ, 1,18,000 টাকা পেয়ে যাবেন।
1,18,000 টাকায় জিক্সার।
হ্যাঁ,
তার পাশাপাশি একটা নেকেট ভার্সনের জিক্সার FI ABS মাত্র 1,85,000 টাকায়,
FIBS 85,000 টাকা, 1 লক্ষ।
একদম ফ্রেশ কন্ডিশনের। বাজাজ V15 মাত্র কত?
Bajaj V15
মাত্র 65,000 টাকায়,
মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন আজকে।
মাত্র 65,000 টাকায় বাজাজ V15। তার পাশাপাশি আরেকটা V15, এটা 62,000 টাকায়, এটাও 62,000 টাকায়।
এটাও 62,000 টাকা পেয়ে যাবেন।
তার পাশাপাশি একটা পালসার নিউ মডেলের RTR, Apache RTR double ডিক্সের, এটা কত?
এটা বড় বড় 1 লাখ টাকা।
বরাবর 1 লাখ টাকা, একদম একদম ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিক্সের অ্যাপাচি RTR।
হ্যাঁ, ডাবল ডিক্সের, একদম ফ্রেশ কন্ডিশন, একবারে Fresh condition.
তার পাশাপাশি আরেকটা অ্যাপাচি RTR on test, এটা কত?
55।
মাত্র 55, মাত্র 55,000 টাকায় অ্যাপাচি RTR।
হ্যাঁ, 55।
তার পাশাপাশি আরেকটা RTR, এটা কত?
75।
75,000 টাকায়, বরাবর 75।
হ্যাঁ, বরাবর 75। এটাও 75।
এটাও 75।
হ্যাঁ,
তার পাশাপাশি আরেকটা অ্যাপাচি RTR, এটাও 75-এ, একদম ফ্রেশ কন্ডিশনের RTR।
এটাও 75। হ্যাঁ
তার পাশাপাশি 72,000 টাকায় অ্যাপাচি RTR,
হ্যাঁ, এটাও 72, একবার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন 72,000। তার পাশাপাশি টিভিএস রাইডার তিনটা, টিভিএস রাইডার এটা কত?
এটা 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000 টাকায় টিভিএস রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড।
হ্যাঁ, টিভিএস একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
তার পাশাপাশি আরেকটা রাইডার
এটাও 12, 1,12,000।
1,12,000 টাকায় ডিজিটাল নাম্বার করা। তার পাশাপাশি এটাও 1,12,000, 1,12,000।
এটাও 1,12,000, 1,12,000।
টায়ারগুলো একদম সুপার ফ্রেশ, গাড়ি একদম নতুনের মতো, একদম ফ্রেশ।
একবার সুপার ফ্রেশ গাড়ি, সুপার কন্ডিশন গাড়ি, একবার ফ্রেশ, একবার ফ্রেশ কন্ডিশন।
তাইলে এটা দিবেন 1,12,000, এটাও দিবেন 1,12,000, এটা 1,15,000।
হ্যাঁ, এটা 1,15,000।